প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন। ৫ই অগস্ট সরকার পরিবর্তনের পরে অনেককেই আমি বলতে শুনেছি যে আগামী ৫০ বছর তো দূরের কথা, ১০০ বছরেও আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরে আসতে পারবে না। কিন্তু প্রায় ৫ মাসের মাথায় Bangladesh এর রাজনীতিতে কি এমন ঘটল যে অনেক রাজনৈতিক বিশ্লেষককেও আমি বলতে শুনি আজকাল যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে এমন নয়, রাজনীতিতে ভীষণ শক্তিশালীভাবেই ফিরে আসবে। কি এমন ঘটনা ঘটল, রাজনীতির গণেশ কেন কিভাবে উল্টে গেল, সেটি আজকে আমি আলোচনা করব। এর প্রথম কারণ হলো যে ক্ষমতার জোর দখলকারী ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা সরকার পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। নাগরিক জীবনের এমন একটা ক্ষেত্র নেই যেখানে ডক্টর ইউনূস মানুষকে স্বস্তি দিতে পেরেছেন, না সামাজিক জীবনে, না সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে, না অর্থনৈতিক দিক দিয়ে কোথাও কোনো সুখবর নেই। বাজারে যাবেন, জিনিসপত্রের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। রাস্তায় বেরোবেন, সেখানে কোনো নিরাপত্তা নেই। ব্যাংক ডাকাতি হচ্ছে, রাস্তাঘাটে খুনোখুনি হচ্ছে। দেখলাম যে মন্দিরে সব কিছু লুটপাট করে পুরোহিতকে খুন করে চলে গেছে। তো এই হলো Bangladesh এর বর্তমান জীবন। সো এই জীবনে সব দিক দিয়ে তিনি ব্যর্থ হয়েছেন। এদিকে অর্থনীতির যে ম্যানেজমেন্ট, সেটাও তিনি পারছেন না। আমাদের রিজার্ভ তরতর করে নেমে যাচ্ছে, বাংলাদেশি টাকার মান যে কোনো সময়ের চাইতে এখন নিচে সমসাময়িক কালের সাথে তুলনায়। যে ইভেন আপনি ভারতে গেলেও দেখবেন কলকাতায় অনেক দোকানেই বাংলাদেশি টাকা নিত, কিন্তু এখন তারা সেই টাকা নেয় না, কারণ এই টাকা মান কমতে কমতে কোথায় গিয়ে নামবে তারা শিওর না। তো এরকম একটা অবস্থায় ডক্টর ইউনূসের যতটুকু সমর্থন ছিল বলে ধারণা করা হয় আগস্ট মাসে, তা একদম তলানিতে চলে গেছে। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে দেখলাম যে ছাত্ররা একটা বিশাল মানববন্ধন ডেকেছে, সেখানে সর্বমোট ১৫ জন। তো এটা হলো একটা বাস্তবতা। বিশ্ব রাজনীতিতেও বড় একা হয়ে গেছেন। একসময় যে বিল ক্লিন্টনের সাথে মঞ্চে দাঁড়িয়ে মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের কথা বুক ফুলিয়ে বলেছিলেন, সেই আমেরিকাই বাইডেন প্রশাসনের পতন ঘটেছে, কমলা হ্যারিসের নির্বাচনী পরাজয়ের পরে সেখানে তিনি একা হয়ে গেছেন। চীনও তার সাথে নেই, ভারতের সাথে তিনি পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করছেন। এই অবস্থায় সারা পৃথিবীতে পাকিস্তানের পাশাপাশি তার একমাত্র বন্ধু রাষ্ট্র রয়েছে পূর্ব তিমুর, ইস্ট তিমুর যে দেশটা, এই দুটো হলো তার বিশ্ব রাজনীতিতে বন্ধু রাষ্ট্র। তো এরকম একটা অবস্থায় ডক্টর ইউনূস ধারণার চাইতেও দ্রুততম সময়ে একেবারে মানে যাকে বলে পপাত ধরণী তল। তো এই অবস্থায় পাশাপাশি আমরা Sheikh Hasina কে দেখেছি যে প্রথম ৩ মাস তিনি একদম চুপচাপ ছিলেন, প্রায় দু একটা ফোন আলাপের কথা মাঝে মধ্যে শুনেছি। সেই ফোন আলাপের অনুকরণে আবার এআই দিয়ে কিছু ফোন আলাপ জেনারেট করা হয়েছে, যার মাধ্যমে তাকে বিব্রত করার চেষ্টা করা হয়েছে। এই ফোন আলাপের বাইরে তাকে কিন্তু খুব বেশি আমরা সক্রিয় হতে দেখিনি। কিন্তু এই সময়ে শারীরিক এবং মানসিকভাবে Sheikh Hasina যে দৃঢ়তা দেখিয়েছেন তা অচিন্তনীয়। এবং আমি তার ব্যাপারে অনেকের চাইতে বেশি জানি, এটা দাবি করি এই কারণে যে আমি তার ইংরেজিতে তার জীবনী গ্রন্থ লিখেছিলাম এবং সেটি লিখতে গিয়ে আমি একটানা ২ বছর বাকি সব কাজ ফেলে তাকে নিয়ে গবেষণা করেছি, তার উপরে পড়াশোনা করেছি। সো আমি একথা তাকে এই সম্প্রতি একটা ফোন আলাপে বলেছি যে আপা, আমি আপনাকে হাতের তালুর মতো চিনি। So I know her very well. এবং আবারও আমি খুব অবাক বিস্ময়ে তার পলিটিক্যাল ম্যাচিউরিটি দেখলাম যে এমন একটা প্রতিকূল পরিবেশে হঠাৎ করে তাকে দেশটাকে বাধ্য করা হলো এবং ৭৬ বছর বয়সী একজন মানুষ তিনি যে দৃঢ়তা দেখালেন, যেভাবে তিনি এখনও মনোবল চাঙ্গা রেখে কর্মীদের সাথে যোগাযোগ করছেন, এবং তিনি কিন্তু প্রথম ৩ মাস এক ধরনের নীরবতাই পালন করেছেন এবং তখন অনেকেই বলেছেন যে আওয়ামী লীগ কী করছে, আওয়ামী লীগ কেন কিছু করছে না। তিনি প্রমাণ করেছেন যে রাজনীতিতে কখনো কখনো নীরবতা সোচ্চার থাকার চাইতেও গুরুত্বপূর্ণ। এই রাজনীতিতেই এক পা আগানোর জন্য দু পা পেছানো একটা প্রচলিত কৌশল, এবং সেই কৌশল অবলম্বন করে Sheikh Hasina Bangladesh এর মানুষের কাছে একটা সুযোগ তৈরি করে দিয়েছিলেন তুলনা করার, যে তার ১৫-১৬ বছরের ক্ষমতার আমরা এত সমালোচনা করি, তাহলে তার আমলটা কেমন ছিল এবং এখন এই খুনি ইউনূসদের আমলটা কেমন, আপনারা একটা তুলনা করার সুযোগ পেলেন, Bangladesh এর মানুষ একটা তুলনা করার সুযোগ পেল। এবং এই তুলনায় Sheikh Hasina নিশ্চিতভাবেই অনেক এগিয়ে গেছেন। এবং অনেককেই আমি বলতে শুনি, যারা আওয়ামী লীগের দলীয় সমর্থক নয় বা কর্মী নয়, সাধারণ মানুষ, তারা অনেকেই আজকাল বলছেন, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখবেন যে আগের সরকারই ভালো ছিল। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন যারা সামাজিক মাধ্যমে কথাবার্তা বলেন এরা দেখবেন যে বিভিন্ন জরিপ চালাচ্ছেন এবং সেই জরিপে বিস্ময়করভাবে আওয়ামী লীগ এবং Sheikh Hasina ব্যাপকভাবে এগিয়ে আছেন। সম্প্রতি Sheikh Hasina তার পলিটিক্যাল ওয়ার্ম আপ শুরু করেছেন। তিনি সারা Bangladesh এর বিভিন্ন জেলায় তৃণমূলের নেতা কর্মীদের সাথে কথা বলছেন। মিনিমাম এক একটা মিটিংয়ের, এই ভার্চুয়াল মিটিংয়ের স্থায়িত্ব হচ্ছে 2 ঘন্টা কিংবা তার চেয়েও বেশি, এবং সেখানে তিনি সব নেতা কর্মীদের কথা মনোযোগ দিয়ে শুনছেন। নেতাকর্মীরা তাদের ভালোবাসার কথা, কষ্টের কথা, দুর্দশার কথা, ক্ষোভের কথা সবই নেত্রীকে কাছে পেয়ে প্রাণ খুলে বলছেন এবং নেত্রীর কাছে তারা আরও বলছেন যে তাদের আওয়ামী লীগ সরকারের আমলে তাদের স্থানীয় এমপিরা, স্থানীয় নেতৃবৃন্দ কেমন ছিল, তাদের সাথে সাধারণ নেতাকর্মীদের সম্পর্ক, এসব বিষয়ে খোলামেলা আলোচনা হচ্ছে। সেখানে আওয়ামী লীগের অনেক নেতার সমালোচনাও হচ্ছে। সো এই আলোচনার মধ্য দিয়ে নেত্রী সারা দেশে আবার কর্মীদের সাথে একটা যোগাযোগ স্থাপন করছেন এবং তিনি পুরা সংগঠনকে সারা Bangladesh এ আবার ঢেলে সাজানোর একটা হোমওয়ার্ক করছেন। এবং এই যে আওয়ামী লীগের নেতৃত্বে কারা আসবে এটি নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আরেকটি এপিসোডে কথা বলবো। তো এরকম অবস্থায় একদিকে ডক্টর ইউনূস গংয়ের ভরাডুবি, আর একদিকে Sheikh Hasina তার রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে, তার অভিজ্ঞতা দিয়ে চরম প্রতিকূল সময়েও ক্রমশ ঘুরে দাঁড়াচ্ছেন। এবং আমি একটা জিনিস লক্ষ্য করেছি, তার এটা একটা চারিত্রিক বৈশিষ্ট্য যে তিনি যে কোনো প্রতিকূল অবস্থা থেকে, যে কোনো সীমাবদ্ধতা থেকে, যদি বলি যে কোনো ভুল থেকে তিনি কিন্তু শিক্ষা গ্রহণ করেন এবং তিনি প্রচুর পড়াশোনা করেন। এবং চরম ব্যস্ততার সময় আমি দেখেছি যে তিনি অনেক পড়াশোনা করেন, তিনি তার অভিজ্ঞতা, তার তো রাজনীতিতে অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে, তার মতো অভিজ্ঞ রাজনীতিবিদ Bangladesh এ হাতে গোনা কয়েকজন আছেন। তো সব মিলিয়ে তিনি এই চরম প্রতিকূল মুহূর্তে যেভাবে ঘুরে দাঁড়িয়েছেন এবং আওয়ামী লীগকে যেভাবে আওয়ামী লীগকে নিয়ে যেভাবে ঘুরে দাঁড়াচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের যারা রাজনৈতিক বিজ্ঞান নিয়ে গবেষণা করেন তাদের জন্য এটা একটা বিরাট গবেষণার বিষয় হওয়া উচিত, এটা একটা আগ্রহের বিষয় হওয়া উচিত। তো এই অবস্থায় এখন যেটা হচ্ছে যে এই যে আওয়ামী লীগ ওয়ার্ম আপ করছে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কি না, অনেকেই বলছেন শক্তিশালীভাবে ফিরে আসবে। বাস্তবতা হলো যে আওয়ামী লীগ শুধু ফিরবে না, শক্তিশালী হয়েই ফিরবে এবং আওয়ামী লীগের এই প্রত্যাবর্তনের এই বিষয়গুলো দেশবাসীর সামনে আরও বেশি ভিজিবল হবে, দৃশ্যমান হবে আগামী মাসের শেষ নাগাদ। এবং ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, জুন নাগাদ আপনারা ক্লিয়ার একটা পিকচার পেয়ে যাবেন যে Bangladesh এ আগামীতে, সম্ভবত আগামী বছরই যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে। সেই নির্বাচনে নিবন্ধিত সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, ইনক্লুডিং আওয়ামী লীগ, এবং যেসব ফ্যাক্টর, জাতীয় এবং ইন্টারন্যাশনাল ফ্যাক্টর Bangladesh এর রাজনীতিকে প্রভাবিত করে, সব ফ্যাক্টরগুলো এখন Sheikh Hasina র এবং আওয়ামী লীগের অনুকূলে। বলা চলে যে Sheikh Hasina র রাজনৈতিক বৃহস্পতি ক্রমশ তুঙ্গে উঠছে এবং আগামী নির্বাচন শুধু ইনক্লুসিভ হবে তাই না, নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ সৃষ্টি করার জন্য ইউনূস গংকে বাধ্য করা হবে এবং হামলা, মামলা, হয়রানিমূলক আচরণ, নির্যাতন সব কিছু বন্ধ করা হবে। এবং পাশাপাশি যে একটা হাস্যকর আইসিটি, যে ট্রাইব্যুনাল একটা কোর্ট করা হয়েছে, হ্যাঁ, সেই কোর্টের কার্যক্রমও বন্ধ করে দেওয়া হবে। সো এরকম করে Bangladesh এ সকল দলের অংশগ্রহণে একটা গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের প্ল্যান করা হচ্ছে এবং সেভাবেই কাজ করা হচ্ছে। আর আজকে যারা লাফালাফি করছেন, যারা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবেন না বলছেন, বদিউল আলম মজুমদার যে রংপুরে একটি কথা বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে তিনি কোনো বাধা দেখেন না, তো এই জায়গাগুলোতে বদিউল আলম মজুমদার কিন্তু এমনি এমনি বলেননি, এরা কিন্তু বহুত গভীর জলের মাছ। সো এই অবস্থায় এই বৈষম্যহীন কি ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমি বলি স্বাধীনতা বিরোধী ছাত্র আন্দোলন, তো ওরা যতই লাফালাফি করুক, ওরা যতই, আমি আগেও বলেছি যে ওদের ঘোর কাটেনি নাকি ওরা সব বুঝে শুনে একটা আমাদের সামনে একটা ভাওতাবাজি করে, what ever they do, তাদের ওই কিংস পার্টি করার যে প্ল্যান ট্লান এগুলো তাদের ইচ্ছে অনুযায়ী কোনো কিছুই ঘটবে না। Bangladesh এর রাজনীতি Bangladesh এর সাধারণ মানুষের ইচ্ছে অনুযায়ী চলবে এবং আগামীতে নির্বাচনে সেভাবেই দেখা যাবে। জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে, আন্তর্জাতিক এবং জাতীয় প্রেক্ষাপটে Bangladesh একটি অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে যাচ্ছে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ Sheikh Hasina র নেতৃত্বে অত্যন্ত শক্তিশালীভাবেই ফিরে আসবে। এটি সত্যি হয় কিনা সেটির জন্য আমাদের একটি অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।